গায়ের জোর পাওয়ার অন্য কিছু নয়, মুসলমানের জন্য আসল ক্ষমতা হলো এই ইমানি পাওয়ার যার মধ্যে আছে তার পিছনে দাঁড়াতে হবে। জানতে হবে দুনিয়ার কোনো ক্ষমতা তার মাথা নিচু করতে পারে না। কেন যতক্ষণ পর্যন্ত তার ইমানি পাওয়ার থাকবে আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা ঝুঁকাবে না। আর যে মাথা আল্লাহর সামনে ঝুঁকবে ওই মাথা দুনিয়ার কোনো গাদ্দারের সামনে ঝুঁকতে পারে না। দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নেতৃত্ব দিচ্ছে, আজও পর্যন্ত শিরদাঁড়া সোজা রেখে প্রতিটা কদম বেছে বেছে ফেলার কারণে আজ মনে হয় অন্য কারোর জন্য নয়, আব্বাস সিদ্দিকীর পিছনে দাঁড়ানো দরকার আছে না নাই? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন এই সংগঠনের এই বিল নিয়ে কথা উঠেছিল, তখন উনি তিনি নিজের বাড়িতে হাজারো হাজারো মানুষের স্বাক্ষর গ্রহণ করেছিলেন এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। এটা আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনারা সাউন্ড এটা কি বন্ধ আছে? বিলের বিরুদ্ধে তিনি স্বাক্ষর গ্রহণ করেছিলেন, তিনি সেখান থেকে প্রতিবাদ শুরু করেছিলেন। তারপরেও আমরা দেখেছি রাস্তাঘাটে এদিকে ওদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন প্রতিবাদের আওয়াজ তুলেছিল। আমরা সকল সংগঠনকে সাধুবাদ জানাই, কাউকে ছোট করছি না। তারপরেও আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার কাছে বহু মানুষ কথা বলেছিল, ফোন করেছিল, বারবার জানতে চাইছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজান এখনও কেন রাস্তায় নামেননি, আব্বাস সিদ্দিকী ভাইজান কেন এখনও রাস্তায় নামেননি? কেননা বাংলার মানুষের তানার প্রতি একটা বিশ্বাস, একটা ভরসা, একটা ভালোবাসা আছে। তিনি জানেন, মানুষ জানে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেটার বিরুদ্ধে লাগে, যেখানে প্রতিবাদ করতে যায়, সেই প্রতিবাদটা অন্য কাউকে খুশি করার জন্য নয়, কোনো নেতা নেত্রীকে খুশি করার জন্য নয়, সেটা কওমের জন্য, সেটা হয়ে থাকে আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। একটু জোরে বলুন সুবহান আল্লাহ। ভাই, আমি আপনাদের কাছে বলতে চাই, ভাইজানের প্রতি আপনাদের সে ভরসা ভালোবাসা আছে না নাই? জি, সকলের একটা জিনিস আমি এখানে বসে আমি নিজেই হাসছিলাম একটুখানি, যে ভাইজান এখানে আসলেন, বললেন এখান থেকে সব এদিকে চলে যাও, বলার সাথে সাথে এক মুহূর্তের মধ্যে সব এদিকে চলে গেল। কিছুদিন আগে আমাদেরই রাজ্য সরকারের বড় উচ্চপদস্থ নেতা, তানাদের প্রোগ্রামে বৃষ্টি হচ্ছিল, ওনার মাথায় ওনার গার্ড ছাতা ধরেছিলেন। উনি বললেন, তোমরাও দাঁড়িয়ে আছো, ছাতা নিয়ে আছো, আমিও ভিজবো, তোমরাও ভেজো। কিন্তু বলার পরে দেখা গেল তানার মাথা থেকে ছাতা সরিয়ে নেওয়া হলো। তিনি নিজে ভিজলেন, কিন্তু সামনে যারা ভক্ত আছে যারা দলীয় কর্মী আছে তারা কেউ ছাতা সরাননি, নেতা ভিজছে, কর্মীরা দেখছে কর্মীদের নিজেদের মাথায় ছাতা ধরে আছে। এখানে বোঝা যায় এ সম্পর্কটা মালপত্রের লেনদেনের সম্পর্ক, এ সম্পর্কের মধ্যে হৃদ্রতা নাই, ভালোবাসা নাই। ও নেতা যে বক্তব্য দিচ্ছে সে যদি কালকে ক্ষমতায় না থাকে তাহলে তার একটা কথা শুনেও একটা মানুষ এদিক থেকে ওদিকে যাবে না। কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান কখনোর জন্য কোনো প্রোগ্রামে কাউকে গাড়িতে করে আসার জন্য টাকা দিইনি, কাউকে কখনো বলিনি ওখানে গেলে এক টাকা করে দেবো কি পাঁচ টাকার খেতে দেবো, এমনটি টিফিনের ব্যবস্থা কোথাও করা হয়নি। বিগত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা সকলে লক্ষ্য রেখে যে লক্ষ্য করেছি যে সেখানে মানুষগুলো নিজেদের গাড়ির পয়সা খরচা করে যেখানে বলেছে পাগলের মতন সেখানে ছুটে গিয়েছে। অর্থাৎ বাংলার জমিনে সত্যি করে জননেতা যদি বলতে পারা যায়, জননেতা যদি বলা যায়, এক নম্বরে নাম দিতে চাইলে আমার ব্যক্তিগত নামটা থাকবে, অন্য কেউ নয়, সেটা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। একটু জোরে বলা যাবে না? ভাই আমার, দোস্তেরা আমার, আমি আপনাদের কাছে বলি, কেন কোনো রাস্তা চলতে গেলে, কোথাও হাঁটতে গেলে, কোথাও পৌঁছাতে গেলে, গন্তব্যে যেতে গেলে একজন রাহাবারের, একজন গাইডের দরকার আছে না নাই? একজন গাইডের দরকার আছে। এই গাইডটা কাকে বাছবো সেটা আগে আপনাকে সঠিক নির্ণয় করতে হবে। যদি আমরা সেটা সঠিক নির্ণয় করতে না পারি তাহলে আমাদের চলার পথটা ভুল হয়ে যাবে। কারণ ইমামে আজম আবু হানিফা হুজুর আমার, তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই সময় একটা ছোট বাচ্চাকে দেখে উনি বলেছিলেন, বাবা রাস্তা দিয়ে একটু সাবধানে হাঁটো, কেননা রাস্তাটা পিচ্ছিল আছে, স্লিপ আছে, তুমি পড়ে যেতে পারো। ইমামে আজম আবু হানিফা হুজুরের কথা শুনে বাচ্চাটা বলেছিল, হুজুর আমি ছোট মানুষ, আমি পড়ে গেলে আমি একা পড়ে যাব, আমাকে বলতে হবে না, আমি সাবধানে হাঁটবো, পড়ে গেলেও ক্ষতি নেই, আপনি সাবধানে হাঁটুন, কেননা আপনি পড়ে গেলে গোটা কম পড়ে যাবে। এজন্য মুসলিম কমিউনিটির মধ্যে বিগত দিনে আমরা এমন এমন নেতা খুঁজেছি, এমন এমন নেতার পিছনে সময় দিয়েছি, এমন নেতাকে বেছে নিয়েছি যারা কিছু দূর যাবার পরে নিজেরাও পড়েছে, গোটা কমিউনিটিকে ফেলেছে। এজন্য দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে নিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নেতৃত্ব দিচ্ছে, আজও পর্যন্ত শিরদাঁড়া সোজা রেখে প্রতিটা কদম বেছে বেছে ফেলার কারণে আজ মনে হয় অন্য কারোর জন্য নয়, আব্বাস সিদ্দিকীর পিছনে দাঁড়ানো দরকার আছে না নাই? ভাই আমার, দোস্তিরা আমার, আমি নেতার কথা কেন বললাম? কেন আমাদের আগামী দিনে চলতে গেলে আগে নেতা নির্বাচন করতে হবে, আগে নেতা বাছতে হবে। আমি জানি বহু মানুষ বহু কথা বলে, বহু মানুষ বহু কথা বলে, অনেকে ছোট বাচ্চা হিসাবে চিন্তা করে বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে, বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে। বিগত দিনের ইতিহাস ঘাটলে বোঝা যায়। আপনারা জানেন একটা বিষয়, ভাইজানের এমনি করে সংগঠনের পরে হুগলি চুঁচুড়ার মাদ্রাসাটাকে বন্ধ করে দিয়েছিল।
হুগলি চুঁচুড়া মাদ্রাসা খোলার জন্য অনেকে প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু সে প্রতিবাদ করে আবার সে নেতা বিক্রি হয়ে যায়, প্রতিবাদ করে আবার নেতা বিক্রি হয়ে যায়। কিন্তু যখন আব্বাস সিদ্দিকী ভাইজান লাগলেন, ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত যখন লাগলো, ও জায়গায় প্রতিবাদ করে একদিন দুদিন তিন দিন মিটিংয়ে আমরা গিয়েছি। সর্বশেষ ভাইজান বলেছিল, আজকে যদি এ মাদ্রাসার তালা খুলে না দেওয়া হয় এখান থেকে অবস্থান করব, বাড়ি কেউ যাবে না। যদি পুলিশ গুলিও চালায়, লাঠিও চালায়, বুকে গুলি খাবো, কিন্তু আব্বাস সিদ্দিকী এখান থেকে ওইখানে ওই মাদ্রাসার তালা খুলে বাড়ি যাবে। বাধ্যতামূলক সরকার সেই দিনে ওই মাদ্রাসার তালা খুলে দিয়েছিল এবং আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান ওই মাদ্রাসায় নামাজ পড়ে বার হয়েছিল। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্তেরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, এজন্যই লড়াই আমাদের সকলের লড়াই। কিন্তু আমি সর্বপ্রথমে নেতার কথা এই জন্য বললাম, এমন নেতা আমাদেরকে চুজ করতে হবে যে নেতা বিক্রি না হয়। কেন মুসলমানদের, আমাদের মুসলিম কমিউনিটির বড় দোষ হলো, কিছু মানুষ নিয়ে কলকাতার রাজপথে উঠলেই এসি ঘর থেকে তার জন্য অফার চলে আসে, বাবা চুপ হয়ে যাও, কত লাগবে কি লাগবে বলো। আর যারাই নেতৃত্ব দেয় তাদের কোনো ফাউন্ডেশন থাকে, তাদের কোনো মাদ্রাসা থাকে, তাদের কোনো মিশন থাকে, তারা ঠিক মতন ওখান থেকে পুষিয়ে নেয়, ব্যাস সব ঠান্ডা হয়ে যায়, আর ঢেউ খুঁজে পাওয়া যায় না। ভাই আমার, দোস্তেরা আমার, এজন্য আমি আপনাদের কাছে বলছি, বিগত দিনের প্রতিবাদ, আজকের প্রতিবাদ আপনারা দেখছেন নিঃসন্দেহে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের প্রতিবাদে যখন নেমেছে, এ শেষ দেখে ছাড়বে, ঠিক না ভুল? এ শেষ দেখে ছাড়বে। কেননা আমরা মেরুদণ্ড শক্তওয়ালা। সব থেকে বড় বিষয় হলো গায়ের জোর, পাওয়ার অন্য কিছু নয়। মুসলমানের জন্য আসল ক্ষমতা হলো এই ইমানি পাওয়ার যার মধ্যে আছে, তার পিছনে দাঁড়াতে হবে। জানতে হবে দুনিয়ার কোনো ক্ষমতা তার মাথা নিচু করতে পারে না। কেন যতক্ষণ পর্যন্ত তার ইমানি পাওয়ার থাকবে আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা ঝুঁকাবে না। আর যে মাথা আল্লাহর সামনে ঝুঁকবে ওই মাথা দুনিয়ার কোনো গাদ্দারের সামনে ঝুঁকতে পারে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্তেরা আমার, সময় সংক্ষেপ, আমি আপনাদের কাছে বলতে চাই, বর্তমান ভারতবর্ষের জমিনে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? গোটা ভারতব্যাপী মুসলিমগুলো চুপ হয়ে আছে, তাদের বিরুদ্ধে ইস্তিমারের রোলার চালানো হচ্ছে, বিভিন্ন রকমভাবে অপমান করা হচ্ছে, ভারতবর্ষ থেকে মুসলমানের নাম নিশানা মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমি বলতে চাই তাদের কাছে, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এ দেশটা গণতান্ত্রিক হিসাবে সর্বধর্ম সমন্বয়ে এ দেশটা সুন্দরভাবে গড়ে উঠেছে, সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। আমি আপনাদের কাছে দুটি কথা বলবো। আমি আপনাদের কাছে একটুখানি বলতে চাই, দেখেন অনেক অনেক সময় অনেক জায়গায় দেখা যায় অঙ্কন প্রতিযোগিতা হয়, আঁকা প্রতিযোগিতা হয়, দেখেছেন? এই আঁকা প্রতিযোগিতায় কোনো বাচ্চা যদি আঁকতে বসে সে তাকে বলা হলো তুমি সমাজের দৃশ্য একটু আঁকো, পরিবেশের দৃশ্য আঁকো, গাছপালা ফুল ফল এই বিষয়গুলো নিয়ে আঁকো একটু। এখন কোনো বাচ্চা যদি আঁকতে গিয়ে সে গাছ আঁকলো, পাখি আঁকলো, সূর্য আঁকলো, আকাশ আঁকলো, সব আঁকলো, ঘর বাড়ি আঁকার পরে ওকে যখন রং করতে বলা হচ্ছে, ও রং করছে কি, প্রতিটা জায়গায় গেরুয়া রং নিয়ে পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল, পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল। আর একটা বাচ্চা সেম আঁকা আঁকার পরে বাড়ির রং যেমন হয় তেমন এঁকেছে, গাছের রং সবুজ হয় সবুজ দিয়েছে, ফুলের রং অনেক সময় অনেক রকম রং হয়, তার মধ্যে তার পছন্দ মতন লাল রং দিয়েছে, হলুদ রং দিয়েছে, বিভিন্ন রং দিয়ে সুন্দর করে চিত্রটা আঁকার পরে একটা শুধু গেরুয়া কালার দিয়েছে, একটা বিভিন্ন রকম কালার দিয়েছে। ভাই দেখার পরে যারা জাজমেন্ট করছিল, ওই গেরুয়া কালার যে এঁকেছে তার পয়েন্ট বেশি দেবে, না যে সর্বরকম রং দিয়ে রাঙিয়ে তুলেছে তার পয়েন্ট বেশি দেবে? সব রং দিয়ে যে রাঙিয়ে তুলেছে তার পয়েন্টটা বেশি দেবে। কেন? এটাই হলো পরিবেশ, আল্লাহ তো যেটা পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই পরিবেশের রংটা বিভিন্ন রং দিয়ে সুন্দরভাবে গড়ে উঠেছে। আর আজকের কিছু আবাল, আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে, জালেম সরকার, এ ভারতবর্ষের এই বিগত দিন থেকে ভারতবর্ষের বিভিন্ন রং বিভিন্ন ধর্মের সমন্বয়ে সুন্দরভাবে চলছিল। চোদ্দ সাল থেকে আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে, কোথাও বিক্রি করছে, কোথাও নষ্ট করছে, কোথাও দাঙ্গা লাগাচ্ছে, আর বিশেষ করে মুসলিম কমিউনিটির ওপরে বারবার হামলা চালাচ্ছে। এজন্য আজকে এই ভারত ভারতবর্ষকে সুন্দর ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নামার প্রয়োজন আছে না নাই? আছে না নাই?